কাঁচকলার কোফতা বানাবার সময় সেদ্ধ যখন করা হয়েছিল সেই খোসাটাও আমি এখন নিয়ে নেব। আর এই খোসাটা যেহেতু সেদ্ধ করা, তো আমার এটা আর কিছু করতে হবে না, আমি এটা দিয়ে নেক্সট রেসিপিটা বানিয়ে নেব। তো মিক্সার গ্রাইন্ডারে আমি নিয়ে নিচ্ছি কিছুটা খোসা। এবার এই এর মধ্যে নিয়ে নেব দু তিন কোয়া রসুন আর কাঁচা লঙ্কা একটি বড়। এর সাথে মিশিয়ে নেব লবণ আর দিয়ে নেব কিছুটা নারকেল কোড়া। এর সাথে দিয়ে নেব এক চামচের মতন কালো জিরে। আর এই যে জল, সেদ্ধ করা জল, এটা দিয়েই আমি বেটে নেব, কেন কি এটা খুবই উপকারী, প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাই ফেলবেন না, এই জলটা দিয়েই বেটে নেওয়ার চেষ্টা করবেন। এইভাবে খোসাটা আমি বেটে নিয়েছি কাঁচকলা। এটা নাড়াতে থাকবো যতক্ষণ না এটার থেকে পুরো জল শুকিয়ে যাবে। এই সময় আমি সামান্য পরিমাণে একটু গুড় দিয়ে দিচ্ছি টেস্টটা ব্যালেন্স করার জন্য। তো ভালো করে গুড়টা মিশিয়ে এটা আরও আমি নাড়াবো। যখন পুরো জল এর মধ্যে থেকে শুকিয়ে আসবে তখন এটা আমি নামাতে পারবো। তো এখনও কিছু সময় আমি এটা আঁচে নাড়াতে থাকবো। এই তৈরি হয়ে গেছে কাঁচকলার খোসা বাটা। এটা একটা এমন রেসিপি যে গরম ভাতে খুবই ভালো লাগে। আপনারা একবার নিশ্চয়ই ট্রাই করবেন। ভালো লাগলে নিশ্চয়ই এটা লাইক আর শেয়ার পাঠাবেন। Thank you and stay tune. Bye bye.